প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি এসআইআর নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আগামী কয়েকদিনের মধ্যে আমাদের রাজ্যে এসআইআর শুরু হতে চলেছে। তাই এই এসআইআর কি, এসআইআর এ আপনাকে কি কি করতে হবে, এর ফর্ম ফিল আপ কিভাবে করবেন, ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস দিতে হবে, কাদেরকে কোনো ডকুমেন্টস দিতে হবে না, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম নেই বা যাদের আত্মীয় স্বজনের নাম নেই, সেই ভোটার তালিকায় নাম তোলার জন্য আপনাকে কি করতে হবে, কোন কোন ডকুমেন্টস দিতে হবে, এই সব কিছু খুঁটিনাটি বিষয়ে আমি ধাপে ধাপে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অহেতুক এসআইআর নিয়ে আতঙ্কিত না হয়ে ভিডিওটি শেষ পর্যন্ত ভালোভাবে দেখুন। আশা করি এই ভিডিওটি দেখার পর এসআইআর নিয়ে আপনাকে আর কারো কাছ থেকে কোনো তথ্য জানার প্রয়োজন পড়বে না, রাইট? তাহলে চলুন মূল আলোচনাটি শুরু করি। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যারা আমার এই চ্যানেলে প্রথম এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিও ফলো করে পাশে থাকুন। তাহলে চলুন মূল আলোচনাটি শুরু করি। চলুন প্রথমে বোঝার চেষ্টা করি এসআইআর কি এবং এর উদ্দেশ্য কি। এসআইআর অর্থাৎ special intensive revision হলো এমন একটি বিশেষ অভিযান যেখানে ভোটার তালিকায় থাকা প্রত্যেক নাগরিকের নাম, ঠিকানা, বয়স ও অন্যান্য তথ্য বিস্তারিতভাবে পরীক্ষা করা হয়। ইতিপূর্বে আমাদের রাজ্যে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল। এসআইআর এর মূল উদ্দেশ্য কি? এর মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান ভোটার তালিকায় ভুল তথ্য সংশোধন করা। দুই নম্বর, মৃত, স্থানান্তরিত বা দ্বৈত নাম, অর্থাৎ যাদের নাম দু তিন জায়গায় ভোটার তালিকায় আছে তাদের নামকে সংশোধন করা বা তালিকা থেকে বাদ দেওয়া। এবং তিন নম্বর, নতুন ভোটারদের অন্তর্ভুক্তি করা। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এসআইআর এর জন্য যোগ্যতার নির্দিষ্ট তারিখ সেট করা হয়েছে এক এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এক এক দু হাজার ছাব্বিশের আগে যাদের বয়স আঠারো বছর হয়ে যাবে, আঠারো বছর পূর্ণ হয়ে যাবে, তারা এই নতুন ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। হয়ে গেল। এবার আসুন এসআইআর এর সময়সূচি ও ধাপ প্রক্রিয়া, অর্থাৎ কোন সময় কি কি হবে এবং আপনাকে কখন কি করতে হবে, চলুন জেনে নিই। প্রথমে আসছে বিএলও প্রশিক্ষণ। গত আঠাশ অক্টোবর, যেটা ইতিমধ্যেই পার হয়ে গেছে, আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তিন নভেম্বর দু হাজার পঁচিশ বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার যাদেরকে নিযুক্ত করা হয়েছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে যে কখন, কোথায়, কিভাবে কি করতে হবে। নাম্বার টু, বাড়ি বাড়ি তালিকা সংগ্রহ, অর্থাৎ আগামী চার নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা আপনার বাড়িতে যাবেন, আপনাকে একটি বিশেষ ফর্ম দিবেন এবং ওই ফর্মের সঙ্গে আপনার কাছ থেকে বিশেষ কিছু তথ্য তারা সংগ্রহ করবেন। তিন নম্বর, খসড়া ভোটার তালিকা প্রকাশ। আগামী নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। নেক্সট, সংশোধন বা নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন। সেই খসড়া ভোটার তালিকায় যদি আপনার নামের কোনো ভুল থাকে বা আপনার তথ্যের কোনো রকম ভুল থাকে বা সেই ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে, তাহলে সেই সব কিছু সংশোধন বা অন্তর্ভুক্তির জন্য আপনি নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে আবেদন করতে পারবেন। নেক্সট, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং ওই ভোটার তালিকায় যাদের নাম থাকবে শুধুমাত্র তারাই ভোট দেওয়ার সুযোগ পাবেন। তাহলে আপনাকে এই ধাপগুলো বিশেষভাবে মনে রাখতে হবে, তাহলে আপনি যথাসময়ে আপনার নাম চেক করতে পারবেন, ভুল সংশোধন করতে পারবেন। যারা নতুন ভোটার তারা ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করার সুযোগ পাবেন।
এবার চলুন জেনে নিই এসআইআর এ আপনার করণীয় কি, অর্থাৎ আপনাকে কি কি করতে হবে। মনে রাখবেন, আপনাকে শুধু একটি ফর্ম ফিল আপ করতে হবে, যাকে ইনিউমারেশন ফর্ম বলা হয়। ইনিউমারেশন মানে সুমার বা গণনা। কোথায় পাবেন এই ফর্ম? আপনার এলাকার যিনি বিএলও, অর্থাৎ যিনি বুথ লেভেল অফিসার, তিনি আপনাকে একটি ফর্ম দিয়ে আসবেন। আপনাকে ওই ফর্মটি ফিল আপ করে তার কাছে জমা করতে হবে। এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে আমি সুন্দরভাবে গুছিয়ে বুঝিয়ে দিচ্ছি, একবার মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে নেন। লক্ষ্য করুন, প্রথমে লেখা আছে ইনিউমারেশন ফর্ম। ইনিউমারেশন মানে সুমার বা গণনা। তার ঠিক নিচে লেখা আছে name and contact number of B L O, ব্র্যাকেটে লেখা আছে প্রি প্রিন্টেড। অর্থাৎ এই ফর্মটি যখন আপনাকে দেওয়া হবে, সেই ফর্মে ঠিক এই জায়গায় আপনার যিনি বিএলও তার নাম এবং তার যোগাযোগ নাম্বার, তার মোবাইল নাম্বার এখানে আগে থেকেই দেওয়া থাকবে, যেন আপনি প্রয়োজনে যে কোনো সময় তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার ঠিক নিচে লক্ষ্য করুন, এখানে কয়েকটি ঘর দেখতে পাচ্ছি। প্রথম ঘরে লক্ষ্য করুন electors name, EPIC, address, pre printed. অর্থাৎ এই জায়গায় যাদের দুই ভোটার তালিকায় নাম আছে, সেই ভোটার তালিকার নাম অনুসারে এখানে আপনার নাম, আপনার ঠিকানা এবং এপিক নাম্বার আগে থেকেই দেওয়া থাকবে। তারপরে ঘর লক্ষ্য করুন, serial number, part number and name, A C, P C name, state, pre printed. অর্থাৎ এখানে আপনার যে সিরিয়াল নাম্বার, আপনার বুথ নাম্বার, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ইত্যাদি সব কিছু সব কিছু আগে থেকেই প্রিন্ট করা থাকবে। তারপরে এখানে একটি কিউআর কোড দেওয়া থাকবে। তারপরে এখানে ওল্ড ফটো, অর্থাৎ আপনার ভোটার তালিকায় যে ছবি দেওয়া আছে সেই ছবিটি এখানে দেওয়া থাকবে। তারপরে ঘর লক্ষ্য করুন পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ আপনার বর্তমানের একটি রঙিন ছবি আপনাকে এখানে ছাঁটাতে হবে। এবার লক্ষ্য করুন ডেট অফ বার্থ, এটাকে খুব সহজভাবে নেবেন না, ভালো করে লক্ষ্য করুন। প্রথম দুটি ঘরে এখানে তারিখ লিখতে হবে, তারপরে দুটি ঘরে মাস এবং তারপরের চারটি ঘরে বছর। এবার কিভাবে লিখতে হবে ভালো করে বোঝার চেষ্টা করুন। ধরুন কারো জন্ম তারিখ যদি নয় তারিখের মধ্যে হয়, মানে দশের আগে হয়, তাহলে আপনি কি লিখবেন? প্রথমে নয় লিখে দিলেন, তারপরে ঘরটাতে কি লিখবেন? তাহলে ওইভাবে নয়। যাদের জন্ম দশ তারিখের আগে অর্থাৎ নয় তারিখের মধ্যে, তারা প্রথম ঘরটাতে শূন্য দিবেন, তারপরে আপনার নির্দিষ্ট জন্ম তারিখটি দিবেন। ধরুন কারো জন্ম তারিখ আট, তাহলে আমরা প্রথমে শূন্য তারপরে আট লিখবো। কারো জন্ম তারিখ পাঁচ, তাহলে প্রথমে শূন্য তারপরে পাঁচ লিখবো। এবার কারো জন্ম তারিখ যদি বারো হয়, তাহলে তার কিছু করার নেই, প্রথমে এক তারপরে দুই লিখবো, ওই ক্ষেত্রে সমস্যা নেই, রাইট? আচ্ছা, ঠিক তারপরে দুটি ঘরে মাস। কারো জন্ম যদি দশ মাসের আগে হয়, অর্থাৎ সেপ্টেম্বর পর্যন্ত যদি কারো জন্ম হয়, তাহলে আমরা এখানে কিভাবে লিখবো? প্রথমে শূন্য, তারপরে জয় মাসে জন্ম সেই মাসের সংখ্যাটা লিখবো। ধরুন কারো জন্ম এপ্রিল, তাহলে এপ্রিল মানে কি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চার, তাহলে আমরা প্রথমে শূন্য তারপরে চার লিখবো। ধরুন কারো জন্ম জুন মাসে, তাহলে আমরা প্রথমে শূন্য তারপরে ছয় লিখবো। কিন্তু কারো জন্ম যদি নভেম্বর মাসে হয়, তাহলে নভেম্বর মানে কি এগারো, তাহলে আমরা এক এক দুটো ঘরে এগারো লিখে দেবো। আশা করি বুঝে গেছেন। আর তারপরে আপনার জন্ম সাল চার সংখ্যায় লিখতে হবে। ধরুন কারো জন্ম উনিশশো পঁচাশি, তাহলে আপনি কি লিখবেন? তাহলে আপনি প্রথমে এক, তারপরে নয়, তারপরে আট, তারপরে পাঁচ, এইভাবে জন্মসাল পূরণ করবেন। আশা করি বুঝে গেছেন। তারপরের কলামে আসুন, এখানে আছে আধার নাম্বার, ব্র্যাকেটে লেখা আছে অপশনাল। অপশনাল মানে হচ্ছে ঐচ্ছিক, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন। তবে আমি বলি কি, যেহেতু আজকাল সবকিছুতেই আধার নাম্বার লাগছে, আধার কার্ড থাকলে আধার নাম্বার অবশ্যই দিয়ে দিবেন।
তারপরে মোবাইল নাম্বার, মনে রাখবেন এই ক্ষেত্রে আপনাকে একটি নির্দিষ্ট মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে যে কোনো সময় আপনার সঙ্গে যোগাযোগ করা যায়। ওই জন্য আমি বলি কি, একটি মোবাইল নাম্বার অবশ্যই স্থায়ীভাবে ব্যবহার করবেন, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি আপনি বিশেষ কারণ ছাড়া পরিবর্তন করবেন না। এবং নেক্সট ফাদার্স বা গার্জেন্স নেম, এখানে আপনার পিতার নাম লিখবেন বা আপনার পিতা ছাড়া যদি অন্য কোনো অভিভাবক থাকেন তাহলে তার নাম লিখবেন। তারপরে ফাদার্স বা guardians EPIC number if available, অর্থাৎ আপনার পিতার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার তালিকায় থাকে তাহলে সেই এপিক নাম্বার মানে অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার আইডি সেটা এখানে দিবেন। তারপরে মাদার্স নেম, আপনার মায়ের নাম। তারপরে mother's EPIC number if available, voter তালিকায় মায়ের নাম থাকে তাহলে মায়ের ভোটার কার্ডের যে নাম্বার সেটা এখানে দিবেন। তারপরে দেখুন স্পাউস নেম, ব্র্যাকেটে লেখা আছে if available. Spouse মানে হচ্ছে স্বামী বা স্ত্রী, অর্থাৎ যারা বিবাহিত। যদি কোনো বিবাহিত পুরুষ এই ফর্ম ফিল আপটি করেন তাহলে তিনি তার স্ত্রীর নাম লিখবেন, যদি কোনো বিবাহিত মহিলা এই ফর্ম ফিল আপটি করেন তাহলে তিনি তার স্বামীর নাম লিখবেন এবং তার নিচে স্পাউসের এপিক নাম্বার অর্থাৎ স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। হলো, এবারে আসুন এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই ফর্মের মূল অংশ। লক্ষ্য করুন এই অংশটাকে দুটো পার্টে ভাগ করা হয়েছে, ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এখানে বাম দিকের যে অংশটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটি ওরাই ফিল আপ করবেন, পূর্ণ করবেন যাদের দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম আছে। বোঝাতে পারলাম? দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম আছে তারা এই জায়গাটা ফিল আপ করবেন। কি করবেন? প্রথমে ইলেক্টরস নাম অর্থাৎ আপনার নাম লিখবেন, তারপরে আপনার ভোটার নাম্বার লিখবেন, তারপরে আপনার রিলেটিভস নেম মানে আপনার আপনার বাবা মা ঠাকুরদা ঠাম্মা ইত্যাদি তাদের নাম লিখবেন। আচ্ছা, যার নাম লিখলেন তার সঙ্গে আপনার রিলেশনশিপ কি? যদি বাবার নাম লেখেন তাহলে ফাদার, যদি মায়ের নাম লেখেন তাহলে মাদার, যদি দাদুর নাম লেখেন বা ঠাকুরদার নাম লেখেন তাহলে গ্র্যান্ডফাদার, যদি ঠাম্মার নাম লেখেন তাহলে গ্র্যান্ডমাদার। এইভাবে রিলেশনশিপটা এখানে লিখতে হবে। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নাম লিখবেন। তারপরে রাজ্য, অবশ্যই আমাদের জন্য west bengal, আপনি কোন কনস্টিটিউয়েন্সির অধীনে আছেন সে আবার লক্ষ্য করুন A C number, part number, serial number, এগুলি আপনাকে ভোটার তালিকায় নাম দেখে বা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সার্চ করে এখানে লিখতে হবে। এবারে আসুন যাদের দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই তারা ডান দিকের ঘরটি এই যে যেটা দেখতে পাচ্ছেন এই অংশটা পূর্ণ করবেন। কি করতে হবে? প্রথমে নাম লিখবেন, তারপরে এপিক নাম্বার, ব্র্যাকেটে লক্ষ্য করুন if available লেখা আছে, অর্থাৎ যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। তারপরে রিলেটিভস নেম, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার যে আত্মীয়র নাম আছে, অর্থাৎ আপনার বাবা, আপনার মা, আপনার ঠাকুরদা, আপনার ঠাম্মা, তাদের নাম এখানে লিখবেন। তারপরে রিলেশনশিপ, ওই আগে যেমনটা বললাম এখানে ওই অনুসারে রিলেশনশিপ লিখবেন, বাবা হলে ফাদার, মা হলে মাদার ইত্যাদি। তারপরে ডিস্ট্রিক্ট মানে জেলার নাম, তারপরে রাজ্যের নাম, তারপরে এসি নেম অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আপনি কোন কনস্টিটিউয়েন্সির অধীনে আছেন সেটা এখানে লিখতে হবে। নিচে আবার ওই এসি নাম্বার, তারপরে পার্ট নাম্বার, তারপরে সিরিয়াল নাম্বার, এগুলি যথাযথভাবে মিলিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। আমি পরামর্শ দেবো যে আপনি এই ফর্মটিকে আগে একটা জেরক্স করে নেবেন এবং জেরক্স করার পর সেই জেরক্সটাতে আপনি ফর্ম ফিল আপ করবেন, তাহলে ওখানে কোনো ভুল হলে আপনি ওটাকে পরিমার্জন বা সংশোধন করতে পারবেন। তারপর আপনি ফাইনাল যে ফর্মটি জমা করবেন ওই ফর্মে সঠিক তথ্য দিয়ে সেটাকে ফিল আপ করে জমা করবেন।
আচ্ছা, এবার নিচে লক্ষ্য করুন, এখানে বেশ কিছু কথা লেখা আছে, আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিই। এখানে লেখা আছে আপনি যে উপরে তথ্যগুলি দিলেন সেই তথ্যগুলি আপনার জানা মতে আপনার স্বজ্ঞানে নির্ভুল। এখানে যদি আপনি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ, আপনাকে তার শাস্তি পেতে হবে। এই মর্মে আপনি এখানে একটা ডিক্লারেশন দিবেন এবং নিচে আপনাকে এখানে সই করতে হবে। এবার লক্ষ্য করুন এখানে সিগনেচারে যা কি লেখা আছে, সিগনেচার অর্থাৎ আপনি যদি নিজে ফর্ম ফিল আপ করেন তাহলে আপনি আপনার সই দিবেন, যদি সই করতে না পারেন তাহলে আপনি আঙুলের ছাপ দিবেন এখানে। এবার আপনি যদি বাড়িতে উপস্থিত না থাকেন তাহলে আপনার হয়ে আপনার পরিবারের কোনো সদস্য এই ফর্ম ফিল আপটি জমা করতে পারেন। তাহলে ওই ক্ষেত্রে এখানে সেই সদস্য সই করবেন, কিন্তু কিন্তু সিগনেচারের নিচে আপনার সঙ্গে তার কি সম্পর্ক সেটা উল্লেখ করতে হবে এবং তারিখ দিতে হবে। হয়ে গেল, বাস এ পর্যন্তই আপনার কাজ। এবার আপনার ফর্ম ফিল আপ করা হয়ে গেলে আপনি এটি বিএলওকে ফেরত দিবেন। বিএলও সব তথ্য যাচাই করে সব কিছু দেখে শুনে যদি সব ঠিক থাকে তাহলে নিচে এই যে এখানে বিএলও সিগনেচার, এখানে তিনি সিগনেচার করবেন। মনে রাখবেন আমাদের পশ্চিমবঙ্গে শেষ দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, সুতরাং যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না, এমনকি তার সন্তান সন্ততি কিংবা নাতি নাতনি বর্তমানে ভোটার হলেও তাদেরও কোনো ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। এবার প্রশ্ন হলো, যাদের দু হাজার দুই এর ভোটার তালিকায় নাম নেই বা যাদের কোনো আত্মীয় স্বজনের নাম নেই তারা কি করবেন? মনে রাখবেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই বা যাদের কোনো আত্মীয় স্বজনের নাম নেই তাদেরকে কিন্তু নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এবার এই নাগরিকত্বের প্রমাণ দেওয়ার জন্য নির্বাচন কমিশন এগারোটি নথির তালিকা প্রকাশ করেছেন। লক্ষ্য করুন, আপনার যদি দু হাজার দুই এর ভোটার তালিকায় নাম না থাকে তাহলে তাহলে নাগরিকত্বের প্রমাণ হিসাবে আপনি পাসপোর্ট দেখাতে পারেন, আপনার বার্থ সার্টিফিকেট মানে জন্ম সনদ দেখাতে পারেন, আচ্ছা মাধ্যমিকের কোনো মার্কশিট থাকলে বা অ্যাডমিট থাকলে সেটা আপনি দেখাতে পারেন। সরকার বা পিএসইউ কর্তৃক এক জুলাই উনিশশো সাতাশির আগে ইস্যুকৃত রাজ্য সরকারের স্থায়ী নিবাস সার্টিফিকেট, এসসি এসটি ওবিসি জাতি সার্টিফিকেট দেখাতে পারেন, ফরেস্ট রাইট অ্যাক্টের অধীনে জারি করা সার্টিফিকেট দেখাতে পারেন, ফ্যামিলি রেজিস্টার যদি স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা রক্ষণাবেক্ষিত হয় তাহলে ওটাও দিতে পারেন, ল্যান্ড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট অর্থাৎ জমির দলিল ইত্যাদি দিতে পারেন, এবং সবশেষ ন্যাশনাল রেজিস্টার সিটিজেনশিপ অর্থাৎ এনআরসি যেখানে হয়েছে বা যেখানে প্রযোজ্য আপনি ওই সার্টিফিকেটও দেখাতে পারেন। মনে রাখবেন আধার কার্ডকে এখনও এই নাগরিকত্বের প্রমাণ হিসাবে এখানে নথিভুক্ত করা হয়নি, তবে আশা করা হচ্ছে বা অনেকে অনুমান করছেন যে আধার কার্ডটাকেও পরবর্তী সময়ে সংযুক্ত করতে পারে। তাহলে এই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো একটা আপনাকে নাগরিকত্বের প্রমাণের জন্য দেখাতে হবে। এবার আসুন যাদের নাম দু হাজার ভোটার তালিকায় নেই সেই ভোটার তালিকায় নাম তোলার জন্য আপনাকে কি কি করতে হবে লক্ষ্য করুন। প্রথমে আসুন নতুন ভোটার, যাদের জন্ম এক জানুয়ারি দু হাজার সাত সালের আগে, তারা নতুন ভোটার হিসেবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে পারেন। তার জন্য আপনাকে কি কি প্রয়োজনীয় নথি দিতে হবে? প্রথম হচ্ছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট যদি না থাকে তাহলে মাধ্যমিকের যে কোনো অ্যাডমিট কার্ড বা স্কুল লিভিং সার্টিফিকেট দেখাতে হবে। আচ্ছা, ঠিকানার প্রমাণ হিসাবে আপনার রেশন কার্ড, বিদ্যুৎ, জল, গ্যাস বা টেলিফোনের শেষ ছয় মাসের বিল, ব্যাংকের পাসবুক, বাড়ি ভাড়ার এগ্রিমেন্ট বা চুক্তি, মিউনিসিপ্যালিটি ট্যাক্স রসিদ, পোস্ট অফিস বা সরকারি সংস্থার লেটার, এগুলোর যে কোনো একটা ঠিকানার প্রমাণ হিসেবে আপনাকে দেখাতে হবে। আর তিন নম্বর হচ্ছে নাগরিকত্বের প্রমাণ। আমরা ইতিমধ্যে আলোচনা করলাম, এগারোটি ডকুমেন্টসের নাম আমরা বলেছি, তার মধ্যে যে কোনো একটা আপনাকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে এই ফর্মের সঙ্গে দিতে হবে। নেক্সট, তারপরে অন্য রাজ্য থেকে কেউ যদি স্থানান্তরিত হয়ে আসেন তাহলে আপনাকে কি করতে হবে? পুরনো রাজ্যের ভোটার আইডি বা নাম অন্তর্ভুক্তির প্রমাণ, তারপরে নতুন ঠিকানার নতুন ঠিকানার প্রমাণপত্র, বিদ্যুৎ, গ্যাস, রেশন, বাড়ির বিল ইত্যাদি, নাগরিকত্ব সংক্রান্ত নথি, যেটা আমরা যে এগারোটি ডকুমেন্টসের কথা আমরা ইতিমধ্যে বললাম, এর মধ্যে যে কোনো একটা আপনাকে দেখাতে হবে। নেক্সট, মৃত বা স্থানান্তরিত ব্যক্তির নাম বাদ দেওয়া। এর জন্য কি করতে হবে, যারা পরিবারের সদস্য, কারো পরিবারে যদি কেউ মারা যান তাহলে সেই পরিবারের সদস্যরা বা প্রতিবেশীরা এর যদি নাম বাদ দেওয়ার জন্য আবেদন করতে পারেন। এর জন্য প্রয়োজনীয় নথি মৃত্যু সনদ মানে ডেথ সার্টিফিকেট, বা অন্য জায়গায় স্থানান্তরিত হলে সেই স্থানান্তরের লিখিত প্রমাণ দিতে হবে এবং আবেদনকারীর নিজস্ব পরিচয়পত্র জমা দিতে হবে। এরপরে আসুন ভোটার কার্ডে তথ্য সংশোধন, অর্থাৎ ভোটার কার্ডে যদি আপনার কোনো তথ্য ভুল থাকে তাহলে সেটা কিভাবে সংশোধন করবেন। এর জন্য প্রয়োজনীয় নথি হচ্ছে ভুল তথ্য সংশোধনের প্রমাণ। ধরুন নামের বানান ভুল, তাহলে ওই ক্ষেত্রে আপনাকে বোর্ড সার্টিফিকেট, ঠিকানা পরিবর্তনের জন্য কোনো ইলেকট্রিক বিল, বাড়ির বিল, গ্যাসের বিল ইত্যাদি দেখাতে হবে এবং পুরনো এপিক কার্ডের কপি অর্থাৎ পুরনো ভোটার কার্ডের জেরক্স আপনাকে এর সঙ্গে দিতে হবে। এবার চলুন কোন ক্ষেত্রে কোন ফর্ম ফিল আপ করতে হবে। মনে রাখবেন নতুন ভোটার হিসাবে নাম অন্তর্ভুক্ত করার জন্য আপনাকে ফর্ম সিক্স ফিল আপ করতে হবে। এর জন্য আপনার নাম, জন্ম তারিখ, ঠিকানা, লিঙ্গ ঠিকভাবে পূরণ করুন এবং প্রয়োজনীয় নথি বিএলওর কাছে জমা দিন। বিএলও আপনার বাসায় এসে আপনার অরিজিনাল ডকুমেন্টস যাচাই করবেন। এবার আসুন ভুল তথ্য সংশোধনের জন্য ফর্ম এইট, অর্থাৎ আপনি যদি কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে আপনাকে ফর্ম এইট ফিল আপ করতে হবে। শুধুমাত্র ভুল অংশ পূরণ করুন, যেমন নাম, বয়স, ঠিকানা ইত্যাদি, এবং সংশ্লিষ্ট প্রমাণপত্র সংযুক্ত করুন। আর এই ফর্মটি আপনাকে বিএলওর কাছে জমা করতে হবে। নেক্সট, আপনি যদি ঠিকানা পরিবর্তন করেন তাহলে আপনাকে form eight A fill up করতে হবে। এখানে আপনার পুরনো ও নতুন ঠিকানার উভয় উল্লেখ করতে হবে। এবার আসুন বিশেষ সতর্কতা। মিথ্যা তথ্য দিলে শাস্তিযোগ্য অপরাধ, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনার প্রতিটি ডকুমেন্টসের জেরক্স বিএলওকে দিতে হবে এবং সেই বিএলও আপনার কাছে অরিজিনাল ডকুমেন্টস যাচাই করবেন বা যে দেখবেন। কিন্তু মনে রাখবেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে বা আপনার কোনো আত্মীয় স্বজনের নাম থাকে তাহলে আপনাকে তাহলে আপনাকে নাগরিকত্বের প্রমাণপত্র দিতে হবে না। আশা করি এই ভিডিওটি আপনাকে এসআইআর এবং ফর্ম ভরার প্রক্রিয়া সম্পূর্ণভাবে বুঝতে সাহায্য করেছে। যদি আপনি এই ভিডিওটি দ্বারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক দেখলে ফেসবুক পেজটিও ফলো করে নিন। যদি আপনার এখনও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। মনে রাখবেন ভোটারের দায়িত্ব পালন করা আমাদের সবার অধিকার ও কর্তব্য। চলুন সক্রিয় হয়ে উঠি, সচেতন হয়ে উঠি। ধন্যবাদ।